আমি সালকিয়া হাওড়া থেকে বলছি। এক ঘন্টার বৃষ্টিতে দেখুন কী অবস্থা, পুরো জলে জল, পাড়া ভেনিস হয়ে গেছে, পুরো পাড়া ভেনিস হয়ে গেছে। এই দেখুন।
লন্ডনেতে জলের বন্যা দেখ, এটা কোথায়? গোল পার্ক। দুর্গা পুজো এরম হলেই চলবে বুঝলি, সব পুজো হেভি হবে দেখবে, ঠাকুর দেখবে একদম সমুদ্রের মাঝখানে ঠাকুর।
ঠিক আছে, থাকবে। এসব বৃষ্টি ভাইসে দিচ্ছে।
হ্যাঁ, ভালো ভালোই ভালোই ইয়ে হচ্ছে। হ্যাঁ, একটা শালতি নিয়ে আয়,
মাছ টাছ উঠলে ভালো হতো।
মাছ উঠলে ভালো হতো, সব ধরা যেত ভাজা। প্যান্ডেলের এই যে সেইগুলো কোত্থেকে এই যে রে প্যান্ডেল ভেসে,
প্যান্ডেলের ওখানে খুলে চলে এসেছে।
প্যান্ডেল ভেসে এইছে দেখ, দুর্গা পুজোর প্যান্ডেল শুকনো পাপে পিতৃপক্ষতে ঠাকুরের এ করা দিয়েছে। পিতৃপক্ষতে শালা তো এ হচ্ছে, পিতৃপক্ষে ঠাকুর তোরা এ করছিস। হ্যাঁ, দিদিকে বল শালা ঘন্টা আবার মাথা হিজাব পরে শালা ঠাকুরের এ করছে। দুর্গা দুর্গা রেগে গেছে এমন।
করে তুলেছেন তিনি মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা হাজিরাবাদ সর্বজনীনের পক্ষ থেকে।
দুর্গা রেগে গেছেন, এটাই বলছেন অনেকে। কারণ দিদি রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি পুজো মণ্ডপের উদ্বোধন করেছেন পিতৃপক্ষেই। মহালয়ার আগেই উনি উদ্বোধন করতে শুরু করেছেন, যেটা করা যায় না। দেবীপক্ষের সূচনা হয়নি, তার আগে থেকেই দুর্গা মণ্ডপের উদ্বোধন করেছেন, যেটা করা যায় না, যেটা করলে অমঙ্গল হয়, এটা অনেকেরই বিশ্বাস। আর সেই বিশ্বাসের জায়গা থেকেই, এবং উনি আবার হিজাব পরে করেছেন পিতৃপক্ষে, সেই বিশ্বাসের জায়গা থেকেই যে বৃষ্টির বিষয়টা হয়েছে, বিশেষ করে কলকাতা শহর যেভাবে ডুবে গেছে, সেটাকে মানে বলছেন যে এটা হচ্ছে ওই পিতৃপক্ষে দুর্গা মণ্ডপের উদ্বোধনের জের, মা দুর্গা এটাকে ভালোভাবে নেননি, সেই জন্যে এটা করে দিয়েছেন। তর সইছে না, উৎসব করতে হবে, পিতৃপক্ষ থেকে শুরু করতে হবে, কর উৎসব, দিলাম জল ঢেলে। এটা ওনাকে বলছেন তাদের বিশ্বাসের জায়গা থেকে যে যেটা হয়েছে এটা হচ্ছে মুখ্যমন্ত্রীর ওই রকম ঔদ্ধত্যের জের। সব জিনিসের একটা রীতি নীতি, একটা সিস্টেম আছে, সেই সিস্টেমকে এড়িয়ে যদি নিজের ইচ্ছে মতো যা খুশি করি বা যা খুশি করব, এটা হতে পারে না। পুজো তো ধর্মীয় বিশ্বাস, তো ধর্মীয় বিশ্বাসটাকে যদি নিজের মতো করে চালায়, তো যার উপরে বিশ্বাস রেখে আমরা করি তিনিও তার মতো করে চালাবেন বিষয়টা। তাই হয়েছে, যখন খুশি যা খুশি। আমাকে বেশি সংখ্যক পুজো মণ্ডপের উদ্বোধন করতে হবে বলে আমি আগে থেকে শুরু করে দেবো মণ্ডপের ফিতে কাটা। আবার বলছেন না আমি তো পুজোর কিছু করছি না, মানে পুজোর কিছু করছি না, মণ্ডপের এ করছি। মণ্ডপটা কিসের? মণ্ডপটা কিসের? মহরমের, ঈদের বা ওই বড়দিনের? কিসের মণ্ডপ? দুর্গার তো, দুর্গা মণ্ডপ তো, দুর্গা উপলক্ষে তৈরি করা তো। তো সেই বিষয়টাই এলো না, তিথি এলো না, সময়টা এলো না, আপনি আগে থেকে কাটতে শুরু করে দিয়েছেন ফিতে কাটতে। তো এটা হয় নাকি? যা খুশি করবেন, যা খুশি পরিবর্তন করবেন, নিজের ইচ্ছা মতো চলবেন, এটা হয় কখনো? নাও, দিলাম জল ঢেলে, পুরো শহরকে ডুবিয়ে দিয়েছেন মা দুর্গা। অনেকে বলছেন এই সব দেখে শুনে। আর যেখানে যেখানে উনি গেছেন ফিতে কাটতে, সেখানেই দেখছি বেশি জল জমেছে। শ্রীভূমি দেখছিলাম জলের তলায় চলে গেছে, মানে দেখছি এটা। ফলে এইসব দেখে শুনে ওনাকে বলছেন যে এটা হচ্ছে জের, এই মুখ্যমন্ত্রী যেভাবে স্বেচ্ছাচারিতা শুরু করেছেন তার জের, তার জেরে আজকে গোটা কলকাতা শহর কার্যত জলের তলায় চলে গেছে। আর এমনিতে তো শহরের যে নিকাশি সে তো ঠিকঠাক নেই, জানেন আপনারা, মুখেই বলেছিলেন লন্ডন হবে। এই যে মানুষ কথায় কথায় এখন বলছেন না লন্ডন দেখো লন্ডন, আসলে উনি বলেছিলেন যে কলকাতা শহরকে লন্ডন করে দেবেন। তো এই তো লন্ডনের অবস্থা, হাতে লণ্ঠন ধরতে হচ্ছে, হাতে লণ্ঠন ধরতে হচ্ছে, এইভাবে জল জমছে, অনেক সময় কারেন্ট অফ রাখতে হচ্ছে, তখন হাতে লণ্ঠন নিয়ে মানুষকে থাকতে হচ্ছে। এই তো শহরের অবস্থা, শুধু মুখে ফুটানি, আর সেই সঙ্গে এইসব আবার কর্মকাণ্ড, এইসব কর্মকাণ্ড মানে আসেনি এখনও দেবীপক্ষ, উনি পুজো শুরু করে দিয়েছেন আগে থেকে, এর আগেও করেছেন, সেটা নিয়েও প্রশ্ন তৈরি হয়েছিল, কিন্তু কিন্তু উনি বেপরোয়া, কারো কথা শোনেন না, কারো কথা শোনেন না, যা ইচ্ছা তাই করেন। তো ব্যাস, এবার কি করে যে পুজো হবে কে জানে। মণ্ডপ তো প্রায় তৈরি হয়ে গেছিলো অনেকের, এবার এই যা বৃষ্টি হয়েছে আমি দেখছি অনেক মণ্ডপ ভেঙে গেছে, ওই তো দেখছেন ভাঙা সব ভেঙে চলে এসছে, আবার নতুন করে তৈরি করা, তার মধ্যে সময়টাও চলে এসছে, এর মধ্যে আবার সাজিয়ে তোলা সহজ তো না।
তো হবে, পুজো তো সময় হতে হবে না, সময় হতে হবে, মানুষ হয়তো বের হবেন, কিন্তু এইরকম যতটা আনন্দ উচ্ছ্বাসে এই উৎসবকে পালন করার কথা সেটা করতে দিলেন না ইনি, নষ্ট করে দিলেন সব কিছু। শুধু আগ বাড়িয়ে এইসব করতে গিয়ে তস হইছে না, উৎসবে যাওয়ার তস হইছে না। আর যত রাজ রাজ্যে যত মণ্ডপ আছে সব ওনাকে কাটতে হবে, হয় গিয়ে কাটবেন না হলে ভার্চুয়ালি কাটবেন, সব ওনাকে দিয়ে কাটতে হবে। আর এখন তো দেখছেন দুর্গা মণ্ডপ তো মণ্ডপ লাগছে না, মনে হচ্ছে টিএমসির মঞ্চ। যাচ্ছেন পলিটিক্যাল ভাষণ দিচ্ছেন, যাচ্ছেন পলিটিক্যাল ভাষণ দিচ্ছেন। আবার যদি ওখানে কেউ একটু ওনার বক্তব্য শুনে বিরূপ মন্তব্য, হয়তো মুখটা একটু বাঁকি মানে বাঁকিয়ে দেখছেন এখানে কেন এসব বক্তব্য, তখন আবার ওনার নজরে এসে উনি আবার তাকে আবার ঝাড়ছেন ঝাড়ছেন আবার, মানে এই টাইপের যাচ্ছে তাই করে দিয়েছেন। এটা দুর্গা পূজা হচ্ছে না, যেন টিএমসি পূজা হচ্ছে। সেই জন্যে যা হয় আর কি, দুর্গা পূজা হলে তিথি মেনে করতে হয়, উনি টিএমসি পূজা করছেন, উনি উনার নিজের মতো করে তিথি সাজিয়ে ফেলছেন, জ্ঞানই নেই যে কোথায় আমি এটা এটা করছি। তো সেটা করতে গিয়ে সব কিছু তো একটা লিমিট আছে না, সব কিছু তো একটা লিমিট আছে। যদি আপনি ধর্মীয় বিশ্বাসে বিশ্বাসী না হন তাহলে পুজো করার কোনো দরকার ছিল না। তো যখন বিশ্বাসী আছেন তখন সব কিছু মেনে চলতে হবে। আর এটাও আপনাকে বিশ্বাস এটাও আপনাকে বিশ্বাস রাখতে হবে, যদি আমি নিয়মে না করি তাহলে অমঙ্গল হতে পারে। এর আগেও তো হয়েছে তো, এই যে আপনি ভুলভাল সব মন্ত্র পড়েন, চণ্ডীপাঠ করেন, তার তার জন্য আপনাকে না খেসারত দিতে হয়নি, আপনার পা ভাঙেনি নন্দীগ্রামে? নন্দীগ্রামে আপনি ভুলভাল চণ্ডীপাঠ করেছিলেন, ভুলভাল চণ্ডী চণ্ডীপাঠ করলে, ভুলভাবে চণ্ডীপাঠ করলে তার অমঙ্গল হয়, আপনি তো নিজের শিকার হয়েছিলেন, আপনি ঠ্যাং ভেঙে চলে এসেছিলেন, হয়েছে তো এর আগেও। বিশ্বাসের জায়গা থেকে মানুষ তো এগুলো ভাবেন তো, এবং এবং মেলান মানুষ যে যা হচ্ছে এর জন্য হচ্ছে, উনি এটা করেন। বৃষ্টি হয়, নিশ্চয় বৃষ্টি হবে, সময় হবে, কিন্তু এই সময় পুজোর আগে এইভাবে এতটা বৃষ্টি এটা কেন হলো? এটা মানুষ অঙ্ক কষছেন, বুঝছেন, এবং ধর্মীয় বিশ্বাস যাদের আছে তারা দেখছেন ওনার আচার আচরণ, হিজাব পরে পিতৃপক্ষে উদ্বোধন, সুতরাং হতে পারে তার জন্য এটা একটা নিদর্শন, মানে একটা এ জের, মানে পাল্টা, এটা ওনাকে বিশ্বাসের জায়গা থেকে বলছেন, আপনি কি করে তাকে তাদেরকে আটকাবেন? আমি দেখছি অনেকেই কমেন্টে বলছেন, এটা একটা দোষ শোনালাম আপনাদেরকে, গোলপাক, গড়িয়াহাট, তারপরে হাওড়া জেলা, সালকিয়া, সর্বত্র এরকম অবস্থা। তবে কলকাতা শহরটাতে বেশি দেখছি জল জমেছে, বেশি জল জমেছে। ভাবুন, পুজো সামনে একেবারে চলে এসছে, তিথি শুরু হয়ে গেছে, আর এরকম হয়ে গেল কলকাতার অবস্থা। কার জন্য হলো? দর্শক বলবেন আপনারা, এটা কার জন্য হচ্ছে? আর কত অমঙ্গল করবেন এই বাংলার জন্য, কলকাতা শহরের জন্য, আর কত অমঙ্গল করবেন যা তা নিজের স্বেচ্ছাচারিতাকে এ করে কত কষ্ট দেবেন বাংলার মানুষকে, কলকাতাবাসীকে? এত বড় একটা দুর্গা পুজো, দুর্গা উৎসব, সেটাকেও ঠিক করে পালন করতে দেবেন না। আর শহরের তো নিকাশি ব্যবস্থা তো শেষ করে দিয়েছেন, কিছুই নেই, কিছুই নেই। শুধু কত কাছাকাছি ঘেঁষাঘেঁষি বিল্ডিং তোলা যায় কাটমানি নিয়ে, সে সেই ব্যবস্থা করেছেন, সেই ব্যবস্থা করেছেন, প্রপার নিকাশি সিস্টেম ঠিকঠাক নেই, যা খুশি করেছেন, কোনো প্ল্যানিং নেই।
যেটুকু যা ফাঁকা জায়গা ছিল সেগুলোকে পুরো একেবারে বিক্রি বাটা করে দিয়ে যতটা টাকা ওখান থেকে লুট করা যায় সে চেষ্টা হয়েছে। ফলে নিকাশি ব্যবস্থা ভেঙে পড়েছে, শহরে চাপ বেড়েছে, মানুষের সংখ্যা বেড়েছে, ফ্ল্যাটের সংখ্যা বাড়ছে, কিন্তু নিকাশি নেই, তার জন্য মানুষকে ভুগতে হচ্ছে। এদিকে দুর্গাও রেগে গেছেন, দিয়েছেন ঢেলে। ফলে দর্শক, এটাও ভাববার আছে বিশ্বাসের জায়গা থেকে, ধর্মীয় বিশ্বাসের জায়গা থেকে অবশ্যই ভাববার আছে। আপনারাও বলবেন যে এটা কি, যেটা দেখছেন এটা কি, শুধুই কি এটা প্রাকৃতিক দুর্যোগ এই হিসেবে দেখছেন, নাকি যেটা অনেকে বলছেন সেটা আপনারাও ভাবছেন যে যেটা হয়েছে এটা অ্যাকচুয়ালি ওই মুখ্যমন্ত্রীর ওইভাবে মণ্ডপ উদ্বোধন করা বা ওই দেবীপক্ষে মণ্ডপের উদ্বোধন করা যে বিষয়টা তার জের? আপনাদের কি মনে হয়, আপনাদের কি বিশ্বাস? আপনারা বলবেন যা বলার এই নিয়ে। যা দেখছেন কলকাতা শহরে, নিশ্চয়ই মিডিয়াতে আপনারা খবর পাচ্ছেন, আমি তো সব ভিডিও দেখাতে পারছি না, যাচ্ছে তাই অবস্থা, এখনও তো বৃষ্টি যায় না আর কত হবে। ফলে প্রচণ্ড ভোগান্তি, এবং অবশ্যই অন্য সময় বৃষ্টি হলে তাও মেনে নেওয়া যেত, কিন্তু দুর্গাপুজোর আগে এই ধরনের একটা মানে আকাশ ভাঙা একটা বৃষ্টি এবং এইভাবে জলের তলায় চলে যাওয়া কলকাতা শহর, এর জন্য দায়ী কে? অবশ্যই আপনারা বলবেন। আবারও বলছি, প্রাকৃতিক দুর্যোগ হিসেবে এটাকে দেখছেন নাকি এই দিদিমণির ডেকে আনা দুর্যোগ হিসেবে আপনারা দেখছেন? অবশ্যই বলবেন যা বলার এই নিয়ে, এবং নজর রাখবেন Arambagh TV-তে।